বিধ্বংসী আগুনে পুড়ে ছারখার হলো সমগ্র একটি হোটেল। ঘটনাটি ঘটেছে মোথাবাড়ি থানার অন্তর্গত গ্রিন মার্কেট এলাকায়। জানা গিয়েছে, গ্রিন মার্কেট এলাকার একটি ভাত ও বিরিয়ানির হোটেলে বৃহস্পতিবার মধ্যরাতে আগুন লাগে। রাতেই স্থানীয় লোকজনদের নজরে আসে যে একটি হোটেলের ভেতরে আগুন জ্বলছে। তড়ি ঘড়ি হোটেল মালিকের সঙ্গে যোগাযোগ করেন এবং হোটেল মালিক আসলে হোটেলের শাটারের দরজা খুললে স্থানীয় লোকজনদের সহযোগিতা এবং হোটেলের কর্মচারীদের নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু ততক্ষণে হোটেলের মধ্যে যাবতীয় আসবাবপত্র, রান্নার সামগ্রী সহ দুটি ফ্রিজ এবং রমজান মাসে বিক্রির জন্য কিনে রাখা খাদ্য সামগ্রী সেমাই পুড়ে ছারখার হয়ে গেছে। হোটেলের কর্তৃপক্ষ জানান, কেউ বা কারা হয়তো আগুন লাগিয়ে দিয়েছে, তবে ঘটনার সঙ্গে কে জড়িত আছে তা অনুমান করতে পারেনি হোটেলের মালিক। শুক্রবার ঘটনার খবর পেয়ে মোথাবাড়ি থানার পুলিশ আসে ঘটনাস্থলে। অন্যদিকে হোটেল মালিকের পক্ষ থেকে মোথাবাড়ি থানার লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানানো হয়েছে।
আগুন লাগিয়ে দিয়েছে,
কি কে লাগিয়েছে?
বলতে পারছি না কে লাগিয়েছে।
কিসের দোকান? হোটেল আপনার?
হ্যাঁ, হোটেল।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি অনেক, সব কিছু মানে জ্বলে পুড়ে গেছে, কিছুই নাই। দুটো ফ্রিজ ছিল, সব কিছু টেবিল চেয়ার যা ছিল, হাঁড়ি পাতলা সব মাল টাল সময় ছিল আমার, রোজার মাসে সময় বিক্রি করলাম, পাঁচ কুইন্টাল সময় ছিল, সব শেষ হয়ে গেছে।
কখন আগুনটা লেগেছে, কখন জানতে পারলেন?
আমি জানতে পারলাম ওই ভোর চারটার সময়
হ্যাঁ,
আমাকে কল করলো কি তোমার দোকানে আগুন লেগেছে। ওই সময় আমি এসে দেখি তো এখানে অনেকটা লোক, আগুন মানে ভিতরে লেগে আছে। আসার পরে এখানে সবাই আগুনটা সাথে মিলে বোঝালো।
মানে আপনার কি হোটেল বন্ধ ছিল?
হ্যাঁ, হোটেল বন্ধ ছিল,
আগুনটা কি ভেতরে না বাইরে?
ভিতরে ছিল আগুন।
ভেতরে আগুন ছিল।
হ্যাঁ
এসে দেখলেন আপনি আগুন জ্বলছে, তারপর নিজে নিভালেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে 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 হবে।
কিভাবে লেগেছে কি অনুমান করছেন?
কিভাবে এটা হয়তো মানে কেউ দুশ্মনী করে লাগিয়েছে আগুন, মানে আগুনটা ওখানে আমার ওখানে সাময় রাখা ছিল সাইডে, ওই সাময়ের ওই পেটিগুলো মানে ওই শাটারের ওই তলে হয়তো একটু ই করে আগুন লাগিয়েছে, ওখান থেকে আগুনটা ই হয়েছে।
হ্যাঁ, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ওই সাড়ে সাড়ে তিন লক্ষ টাকা মতো।
দোকানে কত টাকার জিনিস ছিল?
দোকানে আমার কুড়ি হাজার টাকা ছিল। হ্যাঁ, সব মিলিয়ে ওই তিন লাখ সত্তর হাজার টাকা মতো।
সব মিলিয়ে কত ক্ষয়ক্ষতি হয়েছে আপনার? এরকম থানায় জানিয়েছেন?
হ্যাঁ, না, থানায় এখন জানাই।
জানাবেন?
হ্যাঁ
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম শাহরুখ শেখ,
কি নাম আপনার? এটা কোন জায়গা?
এটা মোথাবাড়ি গ্রিল মার্কেট।
একটা ভালো দোকান হোটেল ছিল, সামাই, হাঁড়ি, জল, গ্যাস ট্যাঙ্কি, দুটো ফ্রিজ সহ যত কিছু ছিল। এখানে প্রহরীরাও থাকে, পুলিশ পেট্রোলিংও হয়। রাজ্য সড়কের ধারে এত বড় একটা আগুন লেগেছিল, এখানে একটা গোটা মার্কেট এরিয়া সহ ধ্বংস হয়ে যেতে পারত। তিন চার ঘন্টা ধরে এত আগুন জ্বলেছে, তারপরেও কেউ জানতে পারেনি, এটা খুব দুর্ভাগ্যের।
কেউ জানতে পারলো না প্রহরীরাই কী করছিল বা ইউনিয়ন থেকে লোক আছে কি না, সেগুলো দেখার ব্যাপার, তদন্ত সাপেক্ষ। এটা খুব জরুরি, কারণ আজকে যে অঘটন ঘটেছে তাতে অনেক বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারতো। এখানকার কেউ বা দু একজন হয়তো ভোরের সেহরি খেয়ে ফোন করেছিল, তারপরে এসে ব্যবস্থা নিয়েছে। তারপরে সব থেকে বেড়ি বড় কথা যে বারো যার জল ছিল সেই জলটা গলে পড়ে যাওয়ার জন্যে, জলটা গড়ে যাওয়ার জন্যে কিছুটা বেঁচেছে, নইলে এরিয়াতে এই আশেপাশে যা দোকান মার্কেট ছিল সবই ধ্বংস হয়ে যেতে পারতো।
আচ্ছা,
এটা অঘটন নয়, ঘটন ঘটনাই আছে, এটা সবাই বলছে।
ক- কত কি কি পুরো হোটেলটাই কি মানে পুরো ছাই?
পুরো পুরো হোটেল পড়ে ছাই, দুটো ফ্রিজ পড়ে ছাই, যে হাঁড়িগুলো ছিল বিরিয়ানির সে এগুলো হাঁড়িগুলো পর্যন্ত গলে গেছে। আর শর্ট সার্কিট হতে গেলে তো এখানে দেখতে পাচ্ছেন মিটার আছে, মেন হাতা আছে, সেগুলো তো পুড়তো, সেগুলোতে তো কিছু হয়নি। এটা ঘটনা
দোকানদার নিজেই এসে নি- নিয়ন্ত্রণে এনেছে আগুন।
নিয়ন্ত্রণে এলাকার এখানে আশেপাশে যারা বাড়িতে আছে আর স্থানীয় লোক, তারাই এসে এটা আয়ত্তে নিয়ে এসেছে।
আপনার আপনার পরিচয়?
আমি আনহারুল হক, আমি এখানকার লোকাল।
আচ্ছা।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.